Back to back I S L league shield জিতেছে মোহনবাগান। গতকাল কলকাতার যুবভারতী ক্রীড়াঙ্গনে মোহনবাগানের অধিনায়ক শুভাশিস বসুর হাতে শিল্ড তুলে দেন সর্বভারতীয় ফুটবল ফেডারেশনের সভাপতি কল্যাণ চৌবে। ছাপ্পান্ন পয়েন্ট নিয়ে মোহনবাগান লিগ শেষ করল। দ্বিতীয় স্থানে থাকা গোয়ার পয়েন্ট আটচল্লিশ। এদিকে মোহনবাগানের ট্রফি জয়ের আনন্দে মাতল হাওড়া। আজ মোহনবাগানের সহসভাপতি তথা বিশিষ্ট সমাজসেবী অসিত চ্যাটার্জির নেতৃত্বে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বালিটিকুরি বকুলতলা থেকে দাসনগর পর্যন্ত পরিক্রমণ করে। অসিতবাবু ছাড়াও মিছিলে ছিলেন প্রাক্তন পুরপিতা তিলকেশ মণ্ডল। আট থেকে আশি সমস্ত বয়সীরাই অংশ নিয়েছিল এই শোভাযাত্রায়। শোভাযাত্রায় ছিল মোহনবাগানের প্রতীক পালতোলা নৌকো।
তোমার নাম কি?
আমার নাম জিষ্ণু দাস।
মোহনবাগান কি জিতেছে?
মোহনবাগান আইএসএল লিগ শিল্ড জিতেছে।
আচ্ছা, আগামী দিনে কি জিতবে?
আগামী দিনে আইএসএল কাপ জিতবে।
আচ্ছা, মোহনবাগান ক্লাব আইএসএল জিতলো, কি বলবেন?
হ্যাঁ, আরে কি বলবো, সারা দেশ আজ আনন্দে গর্বিত, সারা পৃথিবীর লোক দেখছে যে মোহনবাগানের জয়। এই মোহনবাগান জয়কে দেখুন, ছেলেরা মেয়েরা সবাই আজ রাস্তায় নেমেছে আমাদের এখানে আনন্দ করতে।
আপনাদের এই মোহনবাগান ফ্যান ক্লাব সম্বন্ধে বলুন।
মোহনবাগান ফ্যান ক্লাব বলতে হাওড়া মোহনবাগান ফ্যান ক্লাব, এই হাওড়ার প্রত্যেকটা মেম্বার, সদস্য সদস্যরা বা মোহনবাগান যারা সাপোর্টার, মোহনবাগান ভক্ত সবাই আমাদের সঙ্গে আছে, আমাদের সঙ্গে থাকে। আমাকে করতে হয়, তাদের একটুখানি সহযোগিতা করতে হয়। খেলা দেখতে গেলে টিকিট টিকিট একটু জোগাড় করে দিই, আর তাদের কোনো প্রবলেম হলে, কোনো সুবিধা অসুবিধা হলে আমি সেটা করে যাই।